শত কষ্ট যে হাসতে শিখেছে সে আসলে সুখ খুঁজে নিতে শিখেছে। শত একাকিত্বে যে নিজেকে আপন করতে পেরেছে সেই আসলে ভালোবাসতে শিখেছে। হ্যাঁ, হ্যালো বাঙালি, হ্যালো বাঙালি প্রেমিক এবং প্রেমিকা, আমি শামীম প্রত্যেক রবিবার এবং বুধবারের মতো আপনাদেরকে ভালোবাসার শহরে আরও একবার স্বাগতম। আমাদের এই চ্যানেলে ভালোবাসার গল্প কথায় আপনাদেরকে একটা রঙিন সফরে নিয়ে যাওয়া হয়। যারা আমাদের সফরে থাকতে প্রস্তুত, যারা সফরে থাকতে ভালোবাসেন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেইছেন। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা ভিডিওটা দেখতে থাকুন। যদি আমাদের কন্টেন্ট ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে তারপর ব্যাক করবেন। আর ভালো লাগলে ভিডিওটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ওকে, তো আসলে কোনো মানুষ দুঃখ, কষ্ট, হাসি, খুশি এইসবের বাইরে নয়। প্রত্যেকটা গল্পে, প্রত্যেকটা চরিত্রে, প্রত্যেকটা মানুষের মনের মধ্যে হাসি, খুশি, দুঃখ, কষ্ট এই চারটে শব্দ থাকবেই। এমন নয় যে প্রত্যেকটা মানুষ হাসি খুশি আছে মানে সে সুখে আছে, এমন নয়। আবার প্রত্যেকটা মানুষ কষ্টে আছে মানে এমন নয় যে তার জীবনে সুখ নেই। তো একটা রামধনুতে যেমন সাতটা রং যেমন থাকে, ঠিক তেমনই একটা লাইফেও সব রকম ইমোশন, সব রকম ফিলিংস থাকে। সেটা হোক ভালো ইমোশন, সেটা হোক খারাপ ইমোশন থাকে। তো এবার ব্যাপার হচ্ছে এখানে একটা খুব সুন্দর একটা বিষয় আছে যে প্রত্যেকটা মানুষের জীবনেই দুঃখ, কষ্ট বা এরকম কোনো কিছুর অভাব থাকেই প্রত্যেকটা মানুষের লাইফেই। কিন্তু সেই মানুষ সব থেকে বেশি সুখী যার পিছনে এই দুঃখ, কষ্ট বা এই হাসি খুশি যেই ইমোশন, যে ফিলিংসটাই আসুক না কেন, সেই জিনিসটা শেয়ার করার মতো, সেই জিনিসটাকে ভাগ করে নেওয়ার মতো কেউ যদি থাকে, বলতে পারেন সেই মানুষটার খুঁটি যদি থাকে, একটা পিলার যদি থাকে, সেই মানুষটাকে সাপোর্ট দেওয়ার মতো একটা পিলার যদি থাকে, যে মানুষের পিলারটা যত শক্তিশালী হয়, আপনি তো এখন ঢালাইয়ের পিলার তৈরি করতে পারবেন না, আপনার ভালোবাসার মানুষের মানসিক শক্তিশালীটা, মানসিক শক্তিটা কতটুকু, সেটা যদি আপনার ক্ষেত্রে অনেক বেশি হয়, আপনাকে অনেক বেশি মানসিক শক্তি দেয়, আপনাকে অনেক বেশি মানসিক সাপোর্ট দেয়, তাহলে নিশ্চয়ই আপনি পৃথিবীর সব থেকে সুখী ব্যক্তি। কারণ এরকম ভাগ্য করে সবাই হয়তো আসতে পারে না যে পৃথিবীতে এসেই ভালোবাসা পেয়ে যাবে। আবার এরকমও হয় যারা অনেকবার বাধা খাওয়ার পর তারপরে নিজের আসল ভালোবাসার মানুষটাকে খুঁজে পেয়েছে। আবার এমন হয় যারা প্রথমেই ভালোবাসার মানুষের দেখা পেয়ে গেছে। যারা এখনো পাননি ভালোবাসার মানুষের দেখা, তারা কি করতে পারেন, ওই যে একটা গান আছে না, বল খুঁজি তোকে আর কিসে, তুই জলে বাতাসে মিশে, জান মন তুই জীবন, জানে মন তুই জীবন। এরকম ভাবে নিজের ভালোবাসার প্রেয়সীকে ডেকে নিতে পারেন। কারণ আপনার লাইফে নিশ্চয়ই কখনো না কখনো দুঃখ আসবেই, কখনো না কখনো কষ্ট আসবে। আর তখন আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য একটা মানুষের হাত, আপনার কাঁধে একটা মানুষের হাত রাখা খুব প্রয়োজন। আপনি নিজে নিজে তো এইভাবে হাত দিতে পারবেন না, একটা ব্যাপার আছে না।
হ্যাঁ, আপনার হাত দুটো কাজে লাগবে, তবে নিজের কাঁধে দেওয়ার জন্য নয়। আপনার হাত দুটো কাজে লাগবে আপনার ওই প্রেয়সীর কাঁধে হাত রাখার জন্য, আপনার প্রিয় মানুষটার কাঁধে হাত দেওয়ার জন্য। কারণ আপনি যেমন মানুষ, সেও তো মানুষ, তারও তো ইমোশন বলে কোনো জিনিস আছে। আপনার লাইফে যা ঘটছে তার জীবনেও সেটা ঘটতে পারে, হয়তো আপনার মতো না, আপনার থেকে হয়তো কম বা বেশি, কিন্তু নিশ্চয়ই আপনার লাইফে যেমন সুখ দুঃখ কষ্ট হাসি খুশি সব আছে, তার জীবনেও তো আছে, তাই না? তো তার জীবনেও যদি এমন কখনো জিনিস ঘটে, আপনি আপনার দুঃখ কষ্টের সময় যেমন সে আপনার কাঁধে হাত রেখেছিল, আপনিও তার কাঁধে হাত রাখুন না তার দুঃখ কষ্টের সময়। দেখুন তার কান্নায় ভেজা চোখের মধ্যে আপনি একটা মিষ্টি হাসির রেখা দেখতে পাবেন। হ্যাঁ, চোখের মধ্যে হাসি দেখতে পাবেন। আপনাদের মনের মধ্যে এই আন্ডারস্ট্যান্ডিংটা যদি থাকে যে কখন কার পাশে কিভাবে কি রকমভাবে থাকতে হয়, তাহলে নিশ্চয়ই আপনি হাসিটা তার চোখেই দেখতে পাবেন, সেই খুশিটা আপনি তার চোখেই দেখতে পাবেন। দিয়ে দেখুন না, আপনাদের মতো মিষ্টি রিলেশনশিপ আসলে আর এই পৃথিবীতে হবে না, দেখে নেবেন। কিন্তু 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 উপরওয়ালার কাছে সবসময় দোয়া প্রার্থনা এটাই যে এমন সিচুয়েশন কখনোই না আসুক, যে প্রত্যেকটা মানুষের জীবনে দুঃখ কষ্ট যেন না আসুক। কিন্তু আমরা যতই বলি না আসুক না আসুক, আমরা জন্মদিনে যেমন উইশ করি যে হাজার বছর বাঁচো বাবা, কিন্তু আসলে কি সে বাঁচতে পারে? পারে না। তো এরকম দুঃখ কষ্ট না আসুক এটা আমরা প্রে করবো সবসময়, কিন্তু তা বললে তো দুঃখ কষ্ট আসবে না এমনটা নয়, চলেই আসে। তো সেই যখন চলে আসবে তখন একটু সাপোর্ট দেওয়ার যে মানুষটা সাপোর্ট দেওয়ার মানুষটা অনেক বেশি শক্তিশালী, সেই মানুষটা দুঃখ কষ্ট অতটা বেশি হয় না, ঠিক ওভারকাম করে নেয় সে। এটা একটা ফ্যাক্ট, খুব সুন্দর একটা ফ্যাক্ট। ওকে, তো আজকের মতো বিদায় নিই। নিশ্চয়ই ভিডিওটা খুব ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। হ্যালো বাঙালি, হ্যালো বাঙালি প্রেমিক এবং প্রেমিকা, আমি শামীম। দেখা হবে আবার অন্য কোনো দিন, অন্য কোনো একটা ভালোবাসার শহরে। টাটা, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালোবাসা ছড়াতে থাকবেন সবার মধ্যে। টাটা। কত কি বলতে বাকি, কতটা চলতে বাকি, তোর চোখে চাউনিতে বুক কতটা গুলতে বাকি, কত কি বলতে বাকি, কতটা চলতে বাকি, তোর চোখের চাউনিতে বুক কতটা বলতে বাকি, তোকে পেতে সব হারাতে যাব নীলচে নির্বাসন, তোকে পেতে সব হারাতে যাব নীলচে নির্বাসন, জানে মন তুই জীবন, জানে মন তুই জীবন। টাটা।